ChatGPT কীভাবে কাজ করে? আপনি কি কখনো ভেবে দেখেছেন এই AI এত চমৎকারভাবে প্রশ্নের উত্তর দেয়, গল্প লেখে বা কোডিং পর্যন্ত করে ফেলে? আজ আমরা জানব এর পিছনে বিজ্ঞান, প্রযুক্তি এবং কিছু মজাদার তথ্য। চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমে জানা যাক ChatGPT কী। ChatGPT হলো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ট্যাবলেট, যেটা তৈরি করেছে OpenAI। ChatGPT-র পূর্ণরূপ হলো জেনারেট প্রি-ট্রেইনড ট্রান্সফরমার। এটা এমন একটি ভাষা মডেল যেটা বিশাল পরিমাণ তথ্য পড়ে শিখেছে কিভাবে মানুষ কথা বলে, প্রশ্ন করে আর কিভাবে সেগুলোর উত্তর দেওয়া যায়। আচ্ছা, এখন জানা যাক ChatGPT কিভাবে শিখে। প্রথম ধাপে GPT মডেলকে প্রশিক্ষণ দেওয়া হয় বিশাল পরিমাণ টেক্সটের ডেটার মাধ্যমে। এর মধ্যে থাকে বই, ওয়েবসাইট, আর্টিকেল, আলোচনা ফোরাম ইত্যাদি। এই প্রক্রিয়াকে বলা হয় প্রি ট্রেনিং। এ সময় মডেলটি শিখে কিভাবে একটি বাক্যের পরে আরেকটি শব্দ আসা উচিত। তারপর আসে ফাইন টিউনিং, যেখানে মডেলটিকে আরও নির্দিষ্ট উদ্দেশ্য শেখানো হয়। এতে মানুষের দেওয়া ইনপুট এবং কাঙ্ক্ষিত আউটপুট ব্যবহার করে মডেলটি আরও দক্ষ করা হয়। এছাড়াও ChatGPT-কে শেখানো হয়েছে Reinforcement Learning from Human Feedback এর মাধ্যমে, মানে মানুষ মডেলের আউটপুট দেখে বলে দেয় কোনটা ভালো আর কোনটা ভালো নয়। আচ্ছা, এখন জানা যাক আপনি যখন চ্যাট করেন ChatGPT-র সঙ্গে তখন কি ঘটে। যখন আপনি একটি প্রশ্ন করেন, তখন GPT model সেই ইনপুট নিয়ে বিশ্লেষণ করে কি আপনি জানতে চাইছেন, কোন প্রসঙ্গে বলছেন আর প্রাসঙ্গিক উত্তরটা কী হতে পারে। এটা একটা টোকেন বাই টোকেন প্রসেস। প্রতিটি শব্দ বা অংশ GPT নিজেই তৈরি করে এবং তার পরবর্তী শব্দ কী হবে তা অনুমান করে দেয়। এভাবে একটার পর একটা শব্দ তৈরি করে একটা সম্পূর্ণ উত্তর বানিয়ে ফেলে। এখন প্রশ্ন হলো, ChatGPT কতটা বুদ্ধিমান? ChatGPT যা আজ পারছে তা 5 বছর আগেও সম্ভব মনে হতো না। এটি কোড লিখতে পারে, কবিতা বানাতে পারে, রোগ নির্ণয়ের মতো জটিল প্রশ্নের উত্তর দিতে পারে। তবে মনে রাখা দরকার, এটি এখনও একটা টুল, এর ভুল হতে পারে, এটি নিজের অভিজ্ঞতা বা আবেগ থেকে কিছু বলে না। এটা যা জানে সবই আগে শিখে রাখা ডাটা থেকে। ChatGPT এখন বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়, যেমন লেখালেখির সহায়তায়, গ্রাহক সাপোর্ট, কোডিং সহায়তায়, শিক্ষায়, এমনকি কন্টেন্ট ক্রিয়েশনেও। এটা দিনকে দিন আরও শক্তিশালী হচ্ছে এবং ভবিষ্যতে আরও অনেক কাজে লাগবে। এই ছিল ChatGPT কীভাবে কাজ করে তার একটা সহজ ব্যাখ্যা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার পরের ভিডিওতে।